ওকে, কবুতরকে খাবার দিয়ে দিচ্ছি, পানি আগেই দিয়ে দিয়েছি আজকে, কারণ হচ্ছে ওখানে আমি ইয়া দিয়েছি, কৃমি ওষুধ দিয়েছি। আজকে কবুতরকে কৃমি ওষুধ খাওয়াচ্ছে। সো খাবার পানিগুলা দিয়ে দিচ্ছি গাইস। কবুতর খাবার কম খাচ্ছে, তার মানে হচ্ছে কৃমি অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। খাবার কম খাই যদি কৃমি বেশি পরিমাণ বেড়ে যায়, এই আর কি, এটা মনে রাখেন। আর গলার আওয়াজ অন্যরকম হয়ে গেছে আমার, কারণ গলাটা ভেঙে গেছে। সো গাইস দেখতে পাচ্ছেন কবুতরগুলো খাবার খাচ্ছে মাশাআল্লাহ। ওকে, আজকে আবার কবুতরকে গোসলও করাই দেবো, কারণ শরীর ঠান্ডা থাকা ভালো। যদি কৃমি ওষুধ খাওয়াই শরীর ঠান্ডা থাকা ভালো। মনে করেন অনেক বেশি প্রচণ্ড গরম পড়লে তখন কিন্তু কৃমি ওষুধ খাওয়ানো যাবে না। সো সে কারণে শরীর ঠান্ডা গোসল করালেই ভালো। গোসল করাবো এখন আমি কবুতরকে আজকে, অনেকদিন যাবত এমনিতেও গোসল করাচ্ছি না। গাইস আমাদের কোকা মাদিটাকে এখনো জোড়া দেওয়া হয়নি, আপনাদেরকে দেখানো হয়েছে। ওই নটটাকে দিয়ে দিয়েছিলাম, একটু করে দিয়ে দেখছিলাম, নটটা অনেক বেশি মারতেছিল। তো এখন আবার দিয়ে দেখি, এখন আবার দুই দিন পরে দিয়ে দেখতেছি, দেখা যাক কি হয়। ওই যে মাদিটা, এই যে দেখেন। ওকে, ধরতে পারলাম না, যাই হোক ধরে ফেলবো। এখানে এটা একটা আছে, এটাকেও দিতে হবে। এটাকে আমি শার্টিং নরের সাথে জোড়া লাগাই দিব। আমাদের আমাদের আবার লাল মুখিটাকে কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এরা এখনো তেমন একটা অ্যাক্টিভ জোড়া লাগে নাই, কিন্তু হয়ে ও হয়ে গেছে, হয়ে গেছে, জোড়া হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন, ওকে, এটা জোড়া হয়ে গেছে। এটাকে দেখা যাক, এখানে খাঁচায় বন্দি করে রাখতেছি আপাতত, দেখা যাক কি হয় ওদের অ্যাক্টিভিটিস। এই যে মাদিটা ধরে ফেলি, ওয়েট করো। এদিকে বাবুটা খাবার খাচ্ছে, এই যে এই যে যাও এবার। ওকে, দেখা যাক, দেখা যাক এবার কি হয়। কি রে বেটা, এই তো খাবার খাচ্ছে, কোনো রেসপন্সই নাই, খাবার খাচ্ছে সে। এই বেটা, এদিকে আমাদের ময়নাটা কিন্তু ডাক দিচ্ছে হেভি করে, আমাদের শার্টিংটা। মাশাআল্লাহ, সে পাগল হয়ে গেছে ভাই। ওকে, এটাকে কিন্তু আমরা এই শুরু করে দিয়েছে। দেখছেন অবস্থা, বাজে অবস্থা এই নটটার, ফালতু বাজে অবস্থা। বেশি মাইর দেয় ভাই, এটা জোড়া নিতে চাইতেছে না। আজকে কয়দিন হয়ে গেছে সিঙ্গেল হলো না, দেখেন কিভাবে মারতেছে। ওকে, এখানে দেখেন মাশাআল্লাহ, কবুতর খাবার খাওয়া শেষ, পানিও দিয়ে দিয়েছি, পানিও খাচ্ছে সবাই। ওখানে এগুলা কৃমি ওষুধ। সো এখন গোসল করাই দিব। তারপর আরেকটা কথা হচ্ছে, এখন যে মারামারি করতেছে এই নটটা জোড়া নিচ্ছে না, সেক্ষেত্রে কি পদক্ষেপ নেওয়া দরকার? সেক্ষেত্রে দুইটাকে দুই খাঁচায় বেঁধে রাখতে হবে অধিক সময় যাবৎ, যতক্ষণ তারা জোড়া নিচ্ছে না। নরটা অন্য খাঁচা থেকে ডাক দিবে, মাদিটা অন্য খাঁচা থেকে জোড়া নেওয়ার জন্য ইন্টারেস্টেড হবে, তখনই তারা জোড়া নিয়ে নিলে দেখতে পেলে তখনই আপনারা একত্রিত করে দিতে পারেন। এরকম কিছু নর থাকে, মানে তাদের খাঁচার ভিতরে জোড়া নেয় না, উন্মুক্ত অবস্থায় জোড়া নেয়, কেননা ওই কবুতরগুলো একটু ভীতু টাইপের হয়, বেঁধে রাখলে জোড়া নেয় না, সিঙ্গেল হয় না, ওই রকম টাইপের একটু কবুতর থাকে কিছু কিছু মেন্টাল টাইপের, সেগুলোর ক্ষেত্রে এই এইরকম করা দরকার। সো গাইস দেখেন এখন খাবার খেয়ে ফেলছে সুন্দর। এই যে দেখেন আমাদের এটা কি ডাক দিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখেন একটু অসুস্থ হয়ে পড়ছে, রোদের মধ্যে রোদ পোহাচ্ছে সে, দেখতে পাচ্ছেন। এগুলা কৃমির ওষুধের কারণে, কৃমির কারণে হতে পারে। শুকায় যাচ্ছে, খাবার পানি সবকিছু ঠিকঠাক খাচ্ছে, শুকায় যাচ্ছে, চুপটি মেরে বসে থাকে এক কোনায়, এগুলো হয়ে থাকে কৃমির ওষুধের কারণে। কৃমি যখন অ্যাটাক বেশি বেড়ে যায় কৃমির, তখন এরকম হতে পারে। গাইজ কবুতর তো গোসল করতেছে, এখন নতুন কবুতর যেগুলো আছে ওগুলোও ছেড়ে দিচ্ছে, গোসল করুক ভালো করে, ওকে ওরাও করুক। নতুন কবুতর বলতে যেগুলো খাঁচায় আছে আর কি। এই যে গাইজ দেখতে পাচ্ছেন নতুন কবুতরগুলো ছেড়ে দিয়েছি। আমাদের মুখী কবুতর, এদিকে দেখা যাচ্ছে ককা কবুতর, ওই যে এগুলো এখানে বাইরে বের হয়ে মাটি খাচ্ছে, গোসল করার দিকে নাই তারা, গোসল করার দিকে নাই। এদিকে দেখেন, এদিকে একটা আছে, এটাও মাটি খাচ্ছে, যেগুলোকে বের করে দিয়েছি। এটা একটু গোসল করতে চাইতেছে নরটা, এটা হচ্ছে নর। ওকে, এখন তো গাইস আমি চিনতেও পারবো না কোনটা কার জোড়া। হায় হায়, আমি তো ভুলে গেছি। এখন কবুতর তো ছেড়ে দিয়েছে, এখানে নরটা তো চেনা যাচ্ছে, এটা নর, কিন্তু মাদি যেই দুইটা আছে এখানের ভিতরে আমি চিনতে পারবো না মনে হচ্ছে আমার। দেখেন, যাই হোক গোসল করতেছে নতুন, আমাদের পুরাতন মুখী মাদিটা গোসল করতেছে। নতুনটা কোথায়? এই যে নতুনটা, নতুন এগুলা এগুলা করবে না হয়তো নতুনগুলা, কারণ ওরা গোসল করতে অভ্যস্ত না এখানে, এখানের জন্য নতুন তারা, সে কারণে। মুখী নটটা কিন্তু করা আছে মোটামুটি, ডাকতেছে, হেভি ডাকতেছে এখানে ছেড়ে দেওয়ার পরে, ওই যে দেখেন এখনো ডাকতেছে, জাস্ট ডাকতেই আসছে এখানে কবুতরগুলোর সাথে। ওটা একটু জান্টো টাইপের কবুতর, আমাকে পর্যন্ত অ্যাটাক করে, আমি হাত দিলে আমাকে অ্যাটাক করে। টুকুর একটা না একটা আমার খেতেই হবে যখন আমি তাদেরকে খাবার দিতে যাই খাঁচার ভিতরে, একটা না একটা প্রত্যেক দিন আমি টুকুর খাচ্ছি এই নটটা থেকে। <laughs> ওই যে রাখতেছে। এটা হচ্ছে আরেকটা নর, এটা ওইটার কালার আর এটার কালার কত ডিফারেন্স দেখেন, দেখেন ওইটা দেখেন আর এটা দেখেন। আর ওইটা একটু অসুস্থ আছে, সো আস্তে আস্তে রিকভার করার চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন সবাই একদম চেপে পড়ছে, এখানে জ্যাম লেগে গেছে গাইস, জ্যাম লেগে গেছে গাইস। হঠাৎ করে এটা চলে আসছে আমাদের, আমার এখানে আমি মোবাইল টিপতেছিলাম, এটা হঠাৎ করে কোত্থেকে চলে আসছে। সো এটা দেখালাম আমি আপনাদেরকে, এটা ভালো লাগে আসলে। সো এখন দেখেন কবুতরগুলোর কি অবস্থা, গোসল করে করে সবাই সাইড সাইড হয়ে গেছে। দেখেন ওগুলা দেখেন কি মজা যে লাগতেছে তাদের, মাশাআল্লাহ। সো গোসল করতে এসে সবাই সুন্দর সুন্দর মাশাআল্লাহ। ওইগুলো ওইটা অসুস্থ, ওইটা কেন করতেছে না? যেগুলো অসুস্থ এগুলো করতেছে না, এদের ভালো লাগতেছে না। যাই হোক এরা না করুক, এমনিতে কৃমির ওষুধ খাওয়াইছে, আল্লাহ জানে যদি যদি টিকে থাকতে পারে টিকে থাকবে, না হলে মারা যেতে পারে। কৃমির ওষুধ, কবুতর অসুস্থ থাকলে সেই সময় যদি কৃমির ওষুধ খাওয়ানো হয় কবুতরগুলো মারা যায়। কৃমির ওষুধ খাওয়ানো যায় না, কবুতর সুস্থ সবল ফিটনেস ঠিক থাকলে তখনই কিন্তু ওষুধ খাওয়ানোটা বেটার। কিন্তু এগুলা তো কৃমি অসুখের কারণেই কিন্তু এরকম অবস্থাটা হয়ে গেছে। তো সে কারণে আমার খাওয়াইতে হয়েছে, আমি খাওয়াই দিছি, বাদ বাকি আল্লাহ মালিক, কি জানি বাঁচে কিনা। সো দেখতে পাচ্ছেন সুন্দর সবাই গোসল করে ইয়া করতেছে, ভালো লাগছে। ওই যে দেখেন, ওই যে দেখেন, আমি যেটা বলতেছিলাম মক্কি নট যেটা নিয়েছি আমাদের নতুন, ওইটা ভাই ডেঞ্জারাস। এখানে কবুতর গোলা গোসল করে ইয়া করতেছে, সানবাদ করতেছে, ওইটা এসে এখানে ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব করতেছে আর কি। আমাদের কিংগুলা দেখেন, ওই যে বাচ্চা যেটা আমি বের করে দিয়েছিলাম গাইস, ওইটা মারা গেছে। উফ, যাই হোক কিছু করার নাই। এখন আবার তারা ডিম দেওয়ার জন্য প্ল্যানিং শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন গোসল করেও নটটা কিন্তু মাদিকে শাসনে রাখতেছে। ওই ওই দেখেন আবার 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 দেখেন এখানে কবুতরগুলো বসে থাকছে, সে ডিস্টার্ব করতেছে পেটটা। এটা কিন্তু ডেঞ্জারাস আছে। আর এইগুলা দেখেন কবুতরটা বসে এসে এখানে ময়লা করে দিচ্ছে আমাকে। এই এটাও একই অবস্থা আমাদের দামাচিংটা, এটাও একই অবস্থা, ডাক দিচ্ছে তুমুল ডাক। এদিকে দেখেন মাশাআল্লাহ কবুতরগুলা জায়গা নিয়েও ঝগড়া করতেছে, এখানে বসে থাকছে। ওই ওইরা দেখেন, ওরা কিন্তু ঠিক আছে, রোদের মধ্যে আছে সুন্দর। ওকে, এরা একদম কর্নারে চলে আসছে। যাই হোক গাইস, আজকের ভিডিও আমি এতটুকুতে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।